বিশাল অজগর সাপ উদ্ধারে চাঞ্চল্য! ঘটনা তেলিয়ামুড়া থানাধীন ডি.এম কলোনি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার রাতে ডি.এম কলোনি এলাকার স্থানীয় এক যুবকের নজরে আসে যে ওই এলাকার রাস্তার পাশে একটি মাঠে প্রায় 5 ফুট লম্বা একটি অজগর সাপ। বিশাল আকারের এই অজগর সাপ প্রত্যক্ষ করতে পেরে চিৎকার চেঁচামেচি শুরু করে তৎক্ষণাৎ ওই যুবক এবং খবর দেয় এলাকার লোকজনদের। মুহূর্তের ঘটনাস্থলে জড়ো হতে থাকে এলাকার কৌতূহলী লোকজন। সেই সঙ্গে ঘনবসতি এলাকায় এই বিশাল অজগর সাপ দেখতে পেয়ে মানুষদের মধ্যেও ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অন্যদিকে এই ঘটনার খবর যায় তেলিয়ামুড়া বন দপ্তরের কর্মীদের নিকট। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে বিশাল ওই অজগর সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা যায়, বন দপ্তরের কর্মীরা ওই বিশাল অজগর সাপটিকে জঙ্গলে উন্মুক্ত করে দেবে।
এন আমরা কিছুক্ষণ ধরে মানে আমরা বাড়ি শুনছিলাম আর কি, ওই এনে আমরা বাইরে একটা আমরা পাড়ার তো বাইরে বলে দেখছে হঠাৎ করে একটা অজগর সাপ। তো আমরা এর পরে আমরা শূন্য ছোটাছুটি করে আমরা যারা যারা আছি আমরা সবাই আইছি আর কি। আইয়া আমরা দেখলাম এমন এমন অবস্থা, এনে একটা সাপ।
কোন এরিয়া এটা?
এটা ডি.এম কলোনি।
চাইতেছেন ওখানে?
ওখানে আমরা খুবই আতঙ্কিত আছি সবাই। তো আমরা চাইতাছি ফরেস্ট ডিপার্টমেন্টের তারা আইয়া মানে এটা উদ্ধার করে।
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.